ফলে 25 তারিখ ক্রিসমাস কলকাতায় 15 ডিগ্রি সেন্টিগ্রেডে তাপমাত্রা পৌঁছে যাওয়ার সম্ভাবনা রাতের। আমি 4-5 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মেনলি শুষ্ক আবহাওয়া, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পং এই দুটো জেলাতে 24, 25, 26 এই 3 দিন হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি উত্তরবঙ্গের সমস্ত জেলাতে মূলত ড্রাই weather. রাতের তাপমাত্রা কাল থেকে অ্যাটলিস্ট আগামী 3 দিন গ্র্যাজুয়ালি 2 থেকে 4 ডিগ্রি বাড়বে, কি উত্তরবঙ্গে কি দক্ষিণবঙ্গে। তো আগামী 3 দিনে তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বাড়ার পরে যেখানে যাবে তারপরেও কিন্তু আর সিগনিফিক্যান্ট কোনো ফল আপাতত নেই। অর্থাৎ যে ঠান্ডাটা আমরা গত সপ্তাহে বা গত 3-4 দিন ধরে পাচ্ছি, সেই ঠান্ডাটা কিন্তু কমে যাবে আগামীকাল থেকে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দু জায়গাতেই রাতের তাপমাত্রা গ্র্যাজুয়ালি আস্তে আস্তে বাড়বে। ফলে 25 তারিখ ক্রিসমাস কলকাতায় 15 ডিগ্রি সেন্টিগ্রেডে তাপমাত্রা পৌঁছে যাওয়ার সম্ভাবনা রাতের, যেটা স্বাভাবিকের থেকে একটু বেশি থাকবে। এখন যেমন চলছে স্বাভাবিকের থেকে নিচে, তো কালকে এক্সপেক্টেড যেটা স্বাভাবিক হবে এবং 25 তারিখে গিয়ে 15, মানে আরও 1 ডিগ্রি বেড়ে, অর্থাৎ স্বাভাবিকের থেকে কিন্তু একটু বেশি হয়ে যাবে। ফলে জাঁকিয়ে শীত বলতে যেটা আমরা গত পাচ্ছি সেটা কিন্তু ক্রিসমাস বা বর্ষ শেষের সময় থাকবে না। এই মুহূর্তে কোথাও কোনো ওয়ার্নিং নেই, মূলত পরিষ্কার আকাশ, শুষ্ক আবহাওয়া দক্ষিণবঙ্গে।